এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন সুন্দর একজন সাহাবা ছিলেন, এমন সুন্দর তার চেহারা ছিলেন, এমন সুন্দর একটা সাহাবী ছিলেন, যেই সাহাবী রূপ ধারণ করিয়া আমার আপনার পয়গাম্বারের নিকট ওই দাহিয়াতুল কালবির সুরত দইরা জিব্রাইল ফেরেশতা আসতো। এমন সুন্দর খুব সুরতওয়ালা একজন সাহাবী ছিল, যার নাম হলো দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার মেরে বলেন না মারহাবা। এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তিনি এমন সুন্দর একজন সাহাবা ছিলেন, যেই নবীজির সাহাবা ইসলাম ধর্ম গ্রহণ তিনি তখনও করেননি। তিনি বললেন, আগের যুগে তো জাহেলিয়াতের যুগ ছিল, যখন ওই জামানার মধ্যে কোনো মেয়ের লোকের সন্তান হইতো, কন্যা সন্তান হইতো, লোকজন নিজেদেরকে কপাল পোড়া মনে করত, মনে করতো তার দুর্ভাগ্য, কি একটা লাঞ্ছনার কথা, কেননা তার কন্যা সন্তান হয়েছে, সেই জন্য তারা নিজেকে কপাল পোড়া মনে করতেন। কিন্তু ইসলাম, আমার নবী আপনার নবী রহমাতাল্লিল আলামিন বলেছেন, খয়রুকুম মান বুক্কিরা বিল উনসা, যেই ঘরে কন্যা সন্তান হবে সেই ঘরের ভিতরে বরকত ঢুকায়া দিবে আমার আল্লাহ। এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার স্ত্রীকে বললেন, ও আমার সহধর্মিণী, আমি একটু সফরের মধ্যে যাচ্ছি, আমি যখন সফরে যাইতেছি আসতে অনেক সময় লেগে যাবে, তোমার কাছে আমার একটা কথা, আমি যখন সফরের মধ্যে থাকব তোমার গর্ভের ভিতরে কোন সন্তান আছে আমি জানি না, তোমার গর্ভের ভিতরে যদি কন্যা সন্তান হয় সন্তানকে জীবিত তুমি কবর দিবা, সন্তানকে কিন্তু তুমি রাখবা না। আর যদি ছেলে সন্তান হয় তাহলে তো আমাদের কপাল খুলে যাবে, আমাদের অত্যন্ত সৌভাগ্যময়, আমাদের একটা গর্বের বিষয়। কিন্তু যদি কন্যা সন্তান হয়, গভীর মনোযোগ দিয়ে শুনবো আমার পাই প্রিয়তমা স্ত্রী, ওই সন্তানকে দুনিয়ার মধ্যে জীবিত হত্যা করবে। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন সফর থেকে আসার পরে দেখলেন, হায়রে, তার স্ত্রীর ঘরের মধ্যে এমন সুন্দর একটা ফুটফুটে একটা কন্যা সন্তান আল্লাহ দান করেছে। আল্লাহু আকবার। আসার সঙ্গে সঙ্গে এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দা বলতেছে, পানের বিবি গো, ও বিবি, এই সন্তানটা কার? ডাকতে বলতেছে, পানের স্বামী গো, কি বলবো আপনাকে দুঃখের কথা, আপনি যখন সফরে চলে গিয়েছিলেন এমন সুন্দর একটা সন্তান আমাদের দান করেছে, কন্যা সন্তান আল্লাহ দান করেছে। যে সন্তান দেখেন আপনার যেই রকম সুন্দর চেহারা আল্লাহ দান করেছে, আপনার চাইতে বেশি সুন্দর খুব সুরতলা চেহারা দান করছে আমাদের মেয়েকে। এই মেয়ের কথা আমি ভুলতে পারি নাই, যার কারণে এই মেয়েটাকে আমি দুনিয়ার ভিতরে রেখে দিয়েছি। চিৎকার মেরে বলেন আমার হাওয়া। এবার যখন রাত্রে ঘরের মধ্যে শুতে যাবে, ওই ছোট্ট সন্তান, এমন সুন্দর একটা সন্তান, অত্যন্ত সুন্দরী হওয়ার কারণে ওই মেয়েটার মা নাম রেখেছে জামিলা। আল্লাহু আকবার, যার অর্থ হচ্ছে সুন্দরী। বলতেছে, পানের স্বামী গো, দেখেন কি সুন্দর সন্তান আল্লাহ আমাদের দান করেছে। কেউ চায় সন্তান পাচ্ছে না, কিন্তু আমাদের একটা সৌভাগ্য, এত সুন্দর সন্তান আল্লাহ দান করেছে। বললেন ঠিক আছে। এবার রাত্রে যখন শুইতে যাবে, যখন ঘরের মধ্যে শুয়ে আছে, ইন the mean time সুন্দরী একটা ওই ছোট্ট ফুটফুটা কন্যা সন্তান একবার মায়ের দিকে মুখ তাকাইয়া ঘুরাই কথা বলে, আবার বাবার দিকে মুখ ঘুরাইয়া কথা বলে, আর ডাকতে বলতেছে, পানের বাবা গো, মার মুখের থেকে আপনি শুনেছি আপনি সবরে আছেন, আপনাকে দেখার জন্য আমি পাগল পারা হয়ে গেছি। এই কথা বলে বাবার নাকে মুখের মধ্যে চুমা দিতে লাগে। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু যখন ওই কন্যা সন্তানকে নিয়ে রাত্রি পাড়ি দেয়, পরের দিন সকালবেলা এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, পানের স্ত্রী গো, ও পানের স্ত্রী, এই সন্তানকে সুন্দর কইরা তুমি সাজাইয়া দাও, আমরা কোনো একটা মেহমান বাড়িতে যাব, এই সন্তানকে লইয়া কোথাও আমরা ঘুরতে যাব। এবার পানের স্ত্রী বারবার অনুরোধ করলেন, পানের স্বামী গো, এই ছোট্ট সন্তানকে আপনার হাতে দিলাম, খবরদার তার যেন কোনো ক্ষতি না হয়। আপনারা বলেন তো দেখি, যদি সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, এই দুনিয়ার ভিতরে সব চাইতে কেউ না জানলে ওই খবরটা কার কানের ভিতরে পৌঁছে যায়? মার। এই যে সবাই বলছে মায়ের, মা তো জনম দুঃখিনী মা। এই মা বলতেছে আমার সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। এবার যখন তার দাহিয়াতুল কালবি সন্তানের মায়ের কাছ থেকে নিয়ে কোথাও রওনা করছে, সুন্দর ফুটফুটে একটা সুন্দর সন্তানকে ভাত খাওয়াইয়া দিছে এবং পরনের মধ্যে সুন্দর পোশাক পরাইয়া দিছে। যাইতে যাইতে বাবার বাবার আগে আগে সন্তানটা হাঁটি হাঁটি পা পা করে চলতেছিল। ইন the mean time সন্তান ডাকতে বলতেছে, বাবা গো, ও বাবা আমরা কোথায় যাচ্ছি? ওই দাহিয়াতুল কালবি বলতেছে ঠিক আছে একটু পরেই জানতে পারবা। ইন the mean time একটা পাহাড়ের গুহার মধ্যে যাই, যাওয়ার পরে ওইখানে কোদাল দেয়া পাহাড়ের গুহায় একটা এরকমভাবে কবর খুঁড়তে থাকে, খনন করতে থাকে। আর ছোট্ট বাচ্চা জামিলা সুন্দরী ডাকতে বলতেছে, বাবা গো তুমি কি করবা, কি জন্য কষ্ট করো? এই দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ির মধ্যে কিছু মাটি যখন ঢুকে যায়, ছোট্ট সন্তান কান্না করে আর বলে, বাবা গো তোমার দাড়ির মধ্যে মাটি লেগে গেছে। এ বলে মাটিগুলো ছাপ করে দিয়েছে। বলেন আল্লাহু আকবার। এইরকম ভাবে ছোট্ট মেয়ে দাড়িগুলোর মধ্যে থেকে যখন মাটি ছাপ করে আর বলে, বাবা তুমি কি করতেছো? বলে একটু পরেই তুমি বুঝতে পারবা। এবার যখন গর্ত একদম গভীর হয়ে গেছে, ছোট্ট সন্তানকে ডাক দে বলতেছে, মা গো মা, ও মা তুমি এদিকে আসো, এদিকে তুমি আসো। যখন ছোট্ট সন্তানকে বলতেছে দেখো তো কিরকম গভীর হয়েছে, যখন দেখলেন ছোট্ট সন্তান এইরকম ভাবে উপর হয়ে যখন দেখতে লাগলেন, সঙ্গে সঙ্গে নিষ্ঠুর পিতা পিছন দিক থেকে এইরকম ভাবে তাকে ঝলসে কুয়ার মধ্যে ফেলে দিলেন। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। দেখেন বাবা, বর্বরতার যুগে, নিষ্ঠুরতার যুগে, অন্ধকারের যুগে এমন অবস্থা হয়েছিল। এবার যখন ছোট্ট সন্তান বলে, বাবা গো বাবা, তোমার অপেক্ষায় এতদিন আমি ছিলাম, তুমি আসবা, আমার মনে ঘুম হইতো না, ঠিক মতো তোমার জন্য খাবার খাইতাম না, তোমাকে দেখার আমার আশঙ্কা আঁকা ছিল, আমার খুবই আশঙ্কা ছিল তোমাকে দেখার জন্য, কিন্তু তুমি বাবা আমার কাল সাপ হয়ে যাবে আমি আগে জানতাম না। এই কথা বলে কিন্তু নিষ্ঠুর পিতা ওই মাটিগুলো যখন কূপের মধ্যে ফালাইয়ে দেয়, ওই সন্তানকে পাথরগুলো মাটিগুলো দিয়ে যখন একদম ঢেকে দিতে যায়, ছোট্ট সন্তান কাঁদে আর বলে, বাবা গো, ও বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জীবনে আমার বাড়ির মধ্যে ফিরে যাব না, আর তোমাকে বাবা বলে ডাক দিব না, তুমি আমাকে জান ভিক্ষা দাও, আমি দেশে দেশে ভিক্ষা করে খাবো, কিন্তু আমি আর তোমার বাড়ির মধ্যে যাব না, জীবনে বাবা পরিচয় দেব না। কিন্তু নিষ্ঠুর পিতা বললেন, না না, আমার কপাল পুড়ে গেছে। এই কথাগুলো বলে আর মাটি পাথর চাপাই দিতে থাকে। এইরকম করতে করতে সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, কিন্তু নিষ্ঠুর পিতার মনে একটু দয় না। এবার যখন নবীজির কাছে আসলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার সুন্দর কন্যাকে হত্যা করেছি। আমি যখন এখনো ঘুমের মধ্যে থাকি, ঘুমের মধ্যে আমি একটা কথা আমার কানের মধ্যে কে যেন দেয়, বাবা গো তোমাকে আর জীবনে বাবা বলে ডাকবো না, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর বাড়ির মধ্যে যাব না, ভিক্ষা করে খাবো, তবু আমাকে তুমি জানে মেরো না বাবা, আমি নিষ্ঠুর পিতা এরকম ওই মেয়েটার কোনো কথা না শুনে আমি আমার কন্যা সন্তানকে হত্যা করেছি। চিৎকার মেরে বলেন না নাউজুবিল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন ডাকতে বললেন, ও দাহিয়াতুল কালবি, তুমি কোনো টেনশন করিও না, যেহেতু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে হত্যাকাণ্ড করেছো, ইসলাম ধর্ম গ্রহণ তুমি তখনও করোনি, এই জন্য যখনই তুমি মধুর কালেমা পড়েছো আল্লাহ তাআলা খুশি হইয়া তোমার অতীতের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। চিৎকার মেরে বলা যাবে নি মারহাবা।